নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। মোহনবাগান হেরে গেল ইস্টবেঙ্গলের কাছে। গত পাঁচ বছরেই প্রথম পরপর দুটি ডার্বিতে তারা হারলো। কল্যাণীতে কলকাতা লিগের ডার্বিতেও মোহনবাগানের ছোটরা হেরেছিল। সেই টিমের বেশ কিছু প্লেয়ারও আজকে খেল পরিবর্তন হিসেবে দীপেন্দু বিশ্বাসরা। ব্যাপারটা হচ্ছে মনবীর ছিলেন না, কিয়ান নাসিরি আশিকের জায়গায় সেখানে নামা হয়েছে, তিনি ছিলেন না। রবসন রবিনহো যাকে গ্রেগ স্টুয়ার্টের জায়গায় নামা হয়েছে সেখানে তিনি ছিলেন না এবং মনবীর সিং ছিলেন না। চারজন প্লেয়ার ছিল না এবং মোহনবাগান একটি কি হারাহারি করেনি, মাত্র দশ বারো দিন এই টিমটা যারা খেললো মাত্র একসাথে প্র্যাকটিস করেছে, দশ বারোটা সেশন হয়েছে। পুরো ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে মানসদা?
না না, একটা কথা হচ্ছে যে ইস্টবেঙ্গল অনেক আগে বোধহয় প্র্যাকটিসে নেমেও ছিল।
না, ওরা পাঁচ চার থেকে পাঁচ সপ্তাহ প্র্যাকটিস করেছে।
হ্যাঁ, এই যে প্র্যাকটিসটা, এটা কিন্তু এই দলটার মধ্যে যতই বলো একটা মোটামুটি একটা বাঁধনি তৈরি করেছে। ইস্টবেঙ্গল ক্লাব প্রথম দিকে যে ফার্স্ট হাফটা যদি তুমি ধরো, যে পাওয়ার ফুটবলটা খেলেছে, যেভাবে ম্যান টু ম্যান মার্কিং করেছে, এটা মোহনবাগান খেলতে পারেনি। মোহনবাগান কিছুটা সফট ফুটবল খেলেছে, সেখানে ইস্টবেঙ্গল অনেকটাই হার্ড এবং পাওয়ার ফুটবলটা প্রয়োগ করেছে। এটা হচ্ছে মেন ব্যাপার। খুব যে আহামরি খেলা হয়েছে বলবো না, দুটো দলের মানে ইস্টবেঙ্গলও যে অ্যাটাকের পর অ্যাটাক করেছে বা মোহনবাগানও যে অ্যাটাকের পর অ্যাটাক করেছে এটা বলবো না, কারণ দুটো দলই আনপ্রিপেয়ার, এখনো পুরো তৈরি হয়নি। মোহনবাগান তো তৈরি হয়নি। তুমি বললে দুটো দিন বিদেশি প্লেয়াররা দু তিন দিন হয়তো প্র্যাকটিস করেছে বা দু তিনটে ম্যাচ পেয়েছে, এটা বলতে পারি, কিন্তু পুরো এখনো তৈরি হয়নি। মোহনবাগান সেকেন্ড হাফটা যে ফুটবলটা খেলেছিল তাতে মোহনবাগানের আরো গোল করা উচিত ছিল, করতে পারতো। বেশ কিছু উইং এ বল গিয়েছিল, যেখান থেকে যদি বলগুলোকে ঠিক জায়গায় রাখতে পারতো তাহলে হয়তো একটা অ্যাটাক তৈরি হতে পারত। এই জায়গাগুলোকে মলিনাকে দেখতে হবে। যাই হোক, এটা নিয়ে বলার কিছু নেই, কারণ খেলাতে এটা হয় এবং সেটাই হয়েছে। মোহনবাগান ইস্টবেঙ্গল আগেই বলেছি তোমাকে, প্রেডিক্ট করা যায় না কোনো সময় কোন দল ওই দিন ভালো খেলতে পারবে, তাদেরই একটা অ্যাডভান্টেজ থাকে। আজকেও ঠিক তাই হয়েছে। ফার্স্ট হাফটাই খুব ভালো খেলেছে, আর সেকেন্ড হাফে যে গোলটা দিমিত্রিকস করেছে আমাকে খুব অবাক করেছে। কি করে মোহনবাগানের সেন্ট্রাল ডিফেন্সে এত বড় একটা ফাঁক তৈরি হলো, এইটা আমাকে খুব অবাক করেছে। কোনো হাফও নামেনি ওই জায়গাটাতে, বা সাইড ব্যাকও এসে ওই জায়গাটাকে ভরাট করতে পারেনি। এটা আমাকে খুব অবাক করেছে। এতটা জায়গা কিন্তু দিমিত্রিকসের পাওয়ার কথা নয়, যেটা মোহনবাগানের খেলোয়াড়রা কিন্তু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে আজকে এরকম জায়গা তৈরি করতে পারেনি। যখনই সেই জায়গায় বল গেছে, একজন দুজন তিনজন করে কিন্তু সেই জায়গাটাকে ভরাট করার চেষ্টা করেছে। সব দিক থেকে আমি বলতে পারি ফার্স্ট হাফটা যদি ইস্টবেঙ্গলের হয়, সেকেন্ড হাফটা মোহনবাগানের ছিল। তবে ওভারঅল যদি তুমি পুরো ম্যাচটাকে বিশ্লেষণ করো তাহলে বলবো মোহনবাগানের থেকে ইস্টবেঙ্গল একটু হলেও আজকের ম্যাচে এগিয়ে ছিল।
ইস্টবেঙ্গলের ডিফেন্স যেটা নিয়ে চিন্তা ছিল, সাইড ব্যাক, তারা কিন্তু খুবই ভালো খেললো, গোল লাইন সেভ করলো সিবলে।
আমি তো বলছি সিবলে বলে ইটালির এই প্লেয়ারটা
আর্জেন্টিনা,
ইটালি আজকে প্লেয়ার লিস্টে কিন্তু ওর নাম ইটালি এসছে। প্লেয়ার লিস্ট যেটা হবে সেটাই আমরা বলবো, তোমরা যেটা বলবে সেটা তো মানবো না। প্লেয়ার লিস্টে ওর পাশে ইটালি লেখা আছে, ভালো করে দেখে না,
আর্জেন্টিনার ছেলে ওখানে এই হতে পারে।
হয়তো হতে পারে হতে পারে ইটালিতে খেলে, ইটালি থেকে এসছে বলে ইটালি এসছে। আমরা যখন বলবো তখন আমরা প্লেয়ার লিস্টে যে দেশটাকে দেখাবে আমরা সেই দেশের কথাই বলবো। ইটালি ঘরানাতে যদিও বড় হয়ে থাকে, ওখানে হয়তো জন্মে জন্মাতে পারে আর্জেন্টিনার ছেলে, কিন্তু ও যে ডিফেন্সিভ পার্টটা কিন্তু আমার ভালো লেগেছে। ও আজকে ম্যাকলারেনকে যেভাবে কভার করেছে, ম্যাকলারেনকে যেভাবে ও ট্যাকেল করেছে, আমার ভালো লেগেছে। এবং এই ছেলেটা ইস্টবেঙ্গলের ডিফেন্সকে অনেকটাই নির্ভরতা দিতে পারবে বলে আমি মনে করি।
এবং আনোয়ারও বেশ ভালো ফুটবল খেললো।
আনোয়ারকেও আমি অনেকদিন পরে একটা ভালো ফুটবল খেলতে দেখলাম। ওদের গোলরক্ষকও, মানে ইস্টবেঙ্গলের গোলরক্ষকও খুব ভালো খেলেছে। একটা এয়ারে যে গ্যাদার করেছে, দেখার মতো গ্যাদার করেছে, আমার ভালো লেগেছে।
হ্যাঁ,
ওভারঅল আমি তো বললাম ইস্টবেঙ্গল টিমের প্রতিটা খেলোয়াড়ের মধ্যে তারা চার্জ ছিল, তারা একটা কিছু করতে হবে, ম্যাচটা জিততে হবে, এইরকম একটা ব্যাপার কিন্তু ওদের মধ্যে ছিল।
এবং এখানে হয়তো
এবং তার ফলশ্রুতি তারা এই ম্যাচ জিতে সেই পুরস্কারটা পেয়েছে।
রশিদের বাবার মৃত্যুটাও বোধহয় চার্জ আপ করেছিল ইস্টবেঙ্গলকে কিছুটা হলো।
হ্যাঁ, চার্জ আপ করতে পারে, ওটা কোনো ঠিক আছে, কে আছে কে নেই এটা কোনো বড় দলে ফ্যাক্টর করে না। তুমি বলছিলে তো এটা কোনো, যখন জার্সি পরে সেই দলটা খেলবে তখন তার দিকেই কিন্তু সবাই নজর করবে। আমার মনে হয় এটা তো একটা ব্যাপার হতেই পারে, ওর বাবার মৃত্যুটা আমাদের প্রত্যেকেরই খারাপ লেগেছে, একটা ভালো ছেলের খেলা আমরা দেখতে পেলাম না, আমাদেরও খারাপ লাগে, আগামী সময় হয়তো দেখতে পাবো।
হুম।
কিন্তু এইটুকু তোমায় বলতে পারি, আজকের ইস্টবেঙ্গল টিম প্রথম থেকেই জেতার উদগ্য একটা বাসনা নিয়েই মাঠে নেমেছে। খুব ক্যাজুয়াল কিন্তু ম্যাচ থেকে তারা নেয়নি, যেটা মোহনবাগানের খেলা দেখে আমার প্রথম দিকে।